চতুর্দিকে পানি আর পানি মাঝখানে একটা কবর বেশি উঠেছে চতুর্দিকে বন্যা হলেও এই কবরটা কখনো ডুবে না দূরের কথা স্থানীয়দের দাবি বুলডোজার দিয়েও যায়নি এই কবর জাতীয় বিষয়গুলো ঘটতে পারে সারানো এ হতে পারে এটাকে মিরাকেল আপনি মনে করেন এজাজ মনে করেন কিছু বিষয় আছে যেটা হারিকুল আদা অভ্যাস যেটাকে কল্পনা করতে পারে না স্বাভাবিকভাবে পানি তো ডুবিয়ে ফেলার কথা কিন্তু একটা জায়গায় ঠিকই কবরটা রয়ে গেছে তবে আমাদের বাংলাদেশে এখন যেভাবে এটা প্রচার হয়েছে এখন এটা নিয়ে যদি আমরা কথা না বলি সামনে এটা বিরাট অলির মাঝারে রূপান্তরিত হবে এটা আসলে অলির কোনো কেরামতি না মৃত্যুর পরে অলির কোনো কেরামতির কারণে এই কবরটা এইভাবে একবারে চতুর্দিকে পানির মধ্যে বেসে আছে বিষয়টা আদৌ এরকম না আল্লাহ তারা বাসিয়ে রেখেছেন চতুর্দিকে পানি এই জায়গার বেসমেন্টটা আল্লাহ তালা ঠিক রেখেছেন এ ফসাল আল্লাহ তালা আল্লাহ রব্বুল আলমীর অনেক সময় পরীক্ষা নেওয়ার জন্য তো এই কাজ করতে পারে যে এইরকম একটা কবর থাকার পরে আমার গোলামরা কি করে একটু দেখি আপনি যদি সেখানে কল্লাশার মতো বিশাল একটা মাজার বানায় ফেলেন তাহলে তো শয়তান সফল হয়ে গেল আপনি ব্যর্থ হয়ে গেলেন এই যে কল্লাশার মাজার আপনি গিয়ে দেখবেন কিরকম জমজমাট মাজার কাকে বলে জমজমাট রাত্রে তিনটা চারটায় আপনি কখনো যদি ওই দিক দিয়ে হাঁটতে চলতে যদি গাড়িতে গুড়িতে পড়ে যায় আপনি নজর দিয়ে দেখেন কি জমজমাট মাজার যেরকম জমজমাট বাজার এরকম জমজমাট আল্লাহর এটাকে মাজার বানানোর চিন্তা করবেন না এই যে লোকটা আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে এরকম হইতে পারে তবে ফাইজ সালা তো আল্লাহ তালা দুনিয়ার কোনো মানুষ কিছু করতে পারে না কোন এদিনই আমার ওয়ার্ডারে দাঁড়িয়ে যাও এই কথা আপনি বললে আপনার ওয়ার্ডারে দাঁড়াবে না একমাত্র আল্লাহর ওয়ার্ডারে আল্লাহ যদি চান তাহলে দাঁড়াবে এখন দুনিয়ার এই ম্যাজিক দেখি তো আমরা পাগল হয়ে যাই দাঁতজাল যখন আসবে কবর থেকে বলবে কম ইদনি জিন দাঁড়ায় যাবে আপনার মায়ের আকার ধারণ করে বাপের আকার ধারণ করে আপনি চিন্তা করবেন সর্বনাশ মা বাপের আকার ধারণ করে ফেলছে তাহলে এটি তো আমার রব সমস্ত মানুষগুলা তখন তাদের দিকে ছোটা শুরু করে দিবে মানুষ গুমরা হওয়া শুরু করবে মা আদাল এই জন্যই ফেতনা এই সময়ে আমরা আল্লাহর কাছে পানা চাই আল্লাহ যেন আমাদেরকে ফেতনা থেকে হেফাজত করে কিছু একটা দেখলে আমরা যেন পাগল না হয়ে যাই হ্যাঁ হইতেই পারে ডুবে যাওয়ার কথা এটা স্বাভাবিক বিষয় ডুবে নাই কেন এটা কি বলে খারিকুল আদা যেটা হওয়ার কথা ছিল এমনটা হয় নাই এটা যদি আল্লাহর অলিদের ক্ষেত্রে প্রকাশ পায় এটাকে আরবিতে বলে কেরা আমা বা কারামাহ আমরা বাংলায় বলি কেরামত এই কেরামত দেখে যেন আপনি পাগল না হয়ে যান কেরামত দেখার পরে আপনি এটা মনে করবেন যে হা দা মিন ফাদলি রব্বি এটা আমার আল্লাহর অনুগ্রহ আল্লাহর উপরে অবিচর আস্থা বাড়াবেন কবরে জিনিস শুয়ে আছে উনার উপরে না যে উনার কারণে এই কবরটা বেশি আছে এমন না আল্লাহ চেয়েছেন দেখে বেশে আস আল্লাহর উপরে বিশ্বাসটা বাড়া শিরিকটা এত ছোট হাদিসের মধ্যে আসছে আখফা আমিন দাবি ছোট্ট একটা পিঁপড়া ফিলাইলাতিন জলমা অন্ধকার পূর্ণিমা রাতের ভিতরে কালো একটা পাহাড়ের মধ্যে যদি ছোট্ট একটা পিঁপড়া বসে থাকে এটার মধ্যে পা পড়ে যাওয়া যেমন সহজ ঠিক তেমনি আমি আপনি সির্কের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া এর চিতে সহজ মা আজাল্লা মা আজাল্লা এই জন্য শিরিক থেকে বাসেন আমি পরিষ্কারভাবে বলি এই রকম কবরকে সংরক্ষণ করেন সংরক্ষণ করবেন কেমনে জারবাতি দিয়া গম্বুজ লাগায় না বরং এই রকম কবরে যিনি সায়িত আছেন ওনার কর্ম সম্পর্কে জানার চেষ্টা করেন উনি কি এমন আমল করত আল্লাহর কাছে এত প্রিয় হলো কেমনে এগুলো সম্পর্কে জানার চেষ্টা করেন এবং এটা নিয়ে বেশি মাতামাতি একেবারেই ছেড়ে দেন ওই এলাকায় যেন কোনো মাজার তৈরি না হয় এজন্য মানুষকে সচেতন করেন মোমবাতি দেওয়া বন্ধ করেন এখানে এসে মানত করা বন্ধ করেন আল্লাহ রস্তে নামাজের দিকে আসেন শেষদায় নত হন ওয়সজুদ তারিব চাওয়া শুরু করেন আল্লাহ তালা দিবে যতবার আপনি শেষদায় যাবেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاقبل الدعاء শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকেন দোয়া করতে থাকেন দোয়া করতে থাকেন সেজদায় গেছেন দোয়া করছেন कामयाबी চলে আসবে সেজদায় যত যাবেন যত দোয়া করবেন আল্লাহ তালা নিকটে আসবে দোয়াগুলো কবুল হবে আল্লাহ আমাদেরকে বজার তৌফিক দান করুক সকলে পড়ে আমীন আমরা জামালপুরের একটা ভিডিও দেখেছি 3 মে বেদনা বেগম নামে একজন মহিলার তিনটা মেয়ে কষ্ট করে সাহারিতে তেমন কিছুই খায় নাই শুধু একটু মুড়ি খেয়ে সাহারি করেছে দেখেন নামও বেদনা বেগম কতটা কষ্ট জীবনে আল্লাহ তালা কার জীবনে কেমন রাখে কেমন কষ্ট রাখে এটা আমরা জানি না উনি পঁয়তাল্লিশ বছর স্বামী সংসার করার পর স্বামী সামান্য জেলে ছিল তো স্বামী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সামান্য ইফতারের টাকাটা যোগান ওনার জন্য কষ্ট হয়ে গেছে তিনটা মেয়ে তারাই দিনান্তে খুব কষ্ট করে দিনাতিপাত করে তো তারা মাকে কিছু দিবে এরকম সামর্থ্য নাই মানুষজন দিলে খায় না হলে খেতে পারে না এরকম একটা দুইটা না অনেক ভিডিও আমাদের চোখে পড়ছে যে সাহারিতে কোনো খাবার নাই ইফতারিতে কোনো খাবার নাই আমরা প্রত্যেকেই আমি নিজেও এদের দায়িত্ব নিতে চাই সব জায়গায় ওনাদের নাম্বারটা পাই না আমি নিজেও ব্যক্তিগত তাদের দায়িত্ব নিতে চাই আল্লাহ তালা তো এতটুকু তৌফিক অন্তত আমাদেরকে দিয়েছে আমরা তাদেরকে যদি একটা খেজুর খাওয়াতে পারি একটা খেজুরও যদি তাদেরকে খাওয়াতে পারি এটা আমার নাজাতের ও হতে পারে এটা আমার নাজাতের ওসিলা হতে পারে আবার এই যে মানুষের মনে একটু হাসি ফুটিয়ে তুললেন সবের বিষয়ে মানুষকে আপনি উৎসাহ যোগালেন। কল্যাণের বিষয়ে মানুষকে আহ্বান করলেন কল্যাণের বিষয়ে মানুষকে আপনি ডাকলেন পুরাটা আপনার জন্য নাজাতের অশিলা হতে পারে তখন ওসিলা হবে যখন আপনি কল্যাণকর কাজে অন্তত নিজেকে আপনি নিয়োজিত রাখবেন তখন এটা কল্যাণকর কাজ হিসেবে সবচাইতে সবাবের কাজ হিসেবে গণ্য হবে এটা কিন্তু সহজ বিষয় না একটু আপনি মানুষকে একটু খেজুর কিনে দিলেন একজন মানুষ অভাবে আছে বাড়ির পাশের লোকটা অভাবে আছে একটু আপনি খানাটা পাঠিয়ে দিলেন আপনার দারোয়ান না খেয়ে আছে সে কষ্ট করে একটা মানুষের জন্য নিজে কষ্ট করে রাঁধতে হবে এতগুলো পরিবার আমরা যদি একটু দারোয়ানের খবর নিই একটু যদি খাবারটা পাঠিয়ে দিই আমাদের ড্রাইভারটা খানা পাচ্ছে কিনা তার কাছে একটু খাবারটা পাঠিয়ে দিই আমাদের অধিকারভুক্ত যে সমস্ত মানুষগুলো আছে তাদের একটু ইফতারির খবর নেই তারা সারিতে কি খাচ্ছে একটু খবর নেই নিজের বিলাসিতা কমিয়ে আরেকজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আহা মানুষের বিলাসিতা দেখলে কয় টাকার মার্কেট করবেন পাঁচ লাখ টাকার মার্কেট করব কয় টাকার মার্কেট করবেন ছত্রিশ হাজার টাকার জুতা কিনস চিন্তা করেন আমাদের বিলাসিতা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আল্লাহ তালার কাছে আমরা পানা চাই বিলাসী জীবন আমাদের জন্য কল্যাণ কর না আল্লাহ তালা আমাদেরকে কল্যাণের সঙ্গে চলার তৌফিক দান করুক বরকতের সঙ্গে চলার তৌফিক দান করুক আরেকজনের ক্ষুধা নিবারণের তৌফিক আল্লাহ দান করুক আমিন।